ঘুমের মধ্যে মিষ্টি স্বপ্নে ছিলে, হঠাৎ ফোন বেজে উঠল, স্যার, নতুন ক্রেডিট কার্ড নেবেন? বিরক্ত লাগে না? এত সুন্দর স্বপ্ন ভেঙে গেল এসব আজাইরা কলে। অনেক সময় দিন-রাত অগণিত অনাকাঙ্ক্ষিত প্রমোশনাল ফোন কল আর স্প্যাম মেসেজ প্রতিদিনের জীবনে বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। জীবনের ব্যস্ত সময়ে, কখনো ঘুমের সময় বা জরুরি কাজের মধ্যে বিরক্তিকর কল ও এসএমএস নষ্ট করে মনোযোগ। কিন্তু সমস্যার সহজ সমাধান নিয়ে হাজির হয়েছে বিশেষ অ্যাপ ট্রাই। উদ্যোক্তারা তৈরি করেছে বিশেষ সুবিধার স্মার্ট অ্যাপ। নাম দেয়া হয়েছে ট্রাই ডিএনডি। অ্যাপটি অ্যান্ড্রয়েড ও আইওএস দুই ধরনের প্ল্যাটফর্মে বিনামূল্যে পরিষেবা দেয়। বিশ্লেষকরা বলছেন, অ্যাপটি বেশ কাজের। স্প্যাম ফোন কল আর বার্তা ডিভাইসের অন্যতম সমস্যা হিসেবে চিহ্নিত। যেহেতু সুবিশাল ডিজিটাল তথ্যভাণ্ডার বেহাত হয়েছে, তাই এমন অ্যাপের চাহিদা এখন সময়ের বিশেষ প্রয়োজন পূরণ করবে। নিরাপদ হবে ডিভাইসের সার্বিক ব্যবহার বিধি। কিভাবে এই অ্যাপ কাজ করে? উল্লিখিত অ্যাপের কাজ হল মোবাইল গ্রাহককে টেলিমার্কেটিং কল ও স্প্যাম মেসেজ থেকে সার্বিক সুরক্ষা দেওয়া, যার মাধ্যমে গ্রাহক নিজের পছন্দ অনুযায়ী কল ও মেসেজ ব্লক বা অনুমোদন করা না করার সুযোগ পাবেন। চাইলে গ্রাহক সরাসরি স্প্যাম বিষয়ক অভিযোগ জানানোর সুযোগ পাবেন। ডাউনলোড ও ইনস্টল। অ্যান্ড্রয়েড গ্রাহকরা গুগল প্লে স্টোর থেকে TRAI DND search করে অ্যাপটি ডাউনলোড ও ইনস্টল করে নিতে পারবেন। আর আইফোন গ্রাহক অ্যাপ স্টোর থেকে অ্যাপ পরিষেবা নিতে পারবেন।
ওটিপি ও নিবন্ধন। নিজের ব্যবহৃত মোবাইল নম্বর নিবন্ধন করতে হবে। ডাউনলোডের আগে ওটিপি পাঠানো হবে। চূড়ান্ত ভেরিফাই করলেই অ্যাপটি ব্যবহারযোগ্য হওয়ার সব ধরনের শর্ত পূরণ হবে। অগ্রাধিকার নির্বাচনে আগ্রহীরা পূর্ণ অ্যাপ সচল করতে পারেন। এতে সব ধরনের প্রমোশনাল কল তাৎক্ষণিক ব্লকের আওতায় পড়বে। আবার আংশিক ডাউনলোডের অপশন রয়েছে। স্প্যাম রিপোর্ট। যদি কোনো স্প্যাম কল বা মেসেজ অজ্ঞাতে প্রবেশ করে, অ্যাপের স্প্যাম রিপোর্ট অপশন থেকে তা সহজেই রিপোর্ট করা যায়। তো কি বুঝলেন? মোবাইলকে সিকিওর রাখতে এই অ্যাপ ব্যবহার করবেন তো? নাকি অনুপ্রবেশ করার সুযোগ করে মোবাইলের বারোটা বাজাবেন? এইবার আপনার সিদ্ধান্ত।